পলিগ্রাফ টেস্ট অত্যন্ত বিজ্ঞানসম্মত। এই পরীক্ষার মাধ্যমে মানুষের অবচেতন মনের কথা বেরিয়ে আসে। টেস্টের তাৎপর্য ব্যাখ্যা করে এমনটাই জানালেন বিশিষ্ট চিকিৎসক তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার।
পলিগ্রাফ টেস্ট সেটা হচ্ছে তদন্তের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে এটা গ্রহণযোগ্যতা রয়েছে। কিরকম? ওই যে যে অবস্থার মধ্যে তাকে প্রশ্ন করা হয়, সেই প্রশ্ন উত্তরের সময় তার ইচ্ছাকৃত কন্ট্রোলটা থাকে না, কাজেই ভেতরের সত্যি কথাটা প্রকাশ পাবে। যদিও পলিগ্রাফ টেস্টে যা কিছু বলবে সেই রেকর্ডিংটা হাইকোর্টে জুডিশিয়ারি মান্যতা নেই, কিন্তু তদন্তের জন্য এটা ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ। তার কারণ আরেকটু পরিষ্কার করে বলতে গেলে, সন্দীপ ঘোষ কার নির্দেশে অপেক্ষা করছিল, সেই নির্দেশটা যদি বেরিয়ে যায়, এবারে তাকে পলিগ্রাফ করলে আবার সেই কার নির্দেশ, এই কার নির্দেশ করতে করতে আলটিমেটলি দেখা যাবে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর নির্দেশ। কাজেই এটা একেবারে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, মানে তার মধ্যে দিয়ে একেবারে মাথা ধরা যাবে, এটা বিশ্বাস।